যাই হোক, এই ভিডিওতে আজকে অনেক চ্যানেলে সামিল আছে, Gauranga Kumar YouTube channel, Bappa sound এবং এই যে আরও রয়েছেন পুরুলিয়া আসেন। তো আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে এখন বর্তমানে এই চ্যানেল পৌঁছে গেছে এই পাড়া থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে। হয়তো আপনারা সকলে জানেন এই রাঙ্গামাটি গ্রামে মানে আপনারা জানেন সেই দীর্ঘকাল ধরে কাড়ালড়াই করে আসছেন বাবলু মাহাতো মহাশয়কে। তো আপনারা হয়তো এর পূর্বে অনেক আপডেট পেয়েছেন, এই বাবলু মাহাতো একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো যাই হোক, এক ফ্রেমে দুই সুনামধন্য রসিককে আপনারা দেখতে পাচ্ছেন, শত্রুঘ্ন মাহাতো সোনাডুঙ্গরি থেকে আসিস এবং এই যে এখানে রয়েছে রাঙ্গামাটি গ্রামের এই বাবলু মাহাতো মহাশয়। তো আজকের ভিডিওটা মানে কি নিয়ে হচ্ছে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, সরাসরি আমি চলে যাচ্ছি সেই সুনামধন্য রসিক বাবলু মাহাতো সাক্ষাৎকারে। নমস্কার আপনাকে।
নমস্কার।
একটু যদি আপনাকে সকলে চিনার নামটা ঠিকানাটা একটু বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙ্গামাটা, পোস্ট ভামরিডি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনি তো কাড়া লড়াই করছেন, ইয়ার পূর্বে আপডেট বার করেছিলেন।
হ্যাঁ।
তো যাই হোক, আপনার আসরে কাড়া কতগুলো আছে একটু প্রথম বলুন।
8টা।
8টা কাড়া।
হুম।
একটু প্রাইজগুলো বলুন।
প্রাইজ প্রথম কাড়া হচ্ছে 51, দ্বিতীয় কাড়া 51, তৃতীয় কাড়া 25, ও চতুর্থ কাড়া হচ্ছে তোমার 19, পঞ্চম কাড়া 15, ষষ্ঠম কাড়া হচ্ছে তোমার 10, অষ্টম এই ষষ্ঠম 10, নবম 10।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলা জড়যুক্ত আর কতগুলো ওপেন চ্যালেঞ্জ আছে?
6টা ওপেন চ্যালেঞ্জ, দুটা হচ্ছে জোর লেভেল দেখে।
জড়যুক্ত। তো আপনার আপডেট তো আগেই বাইর হয়েছিল, এখনো কি আধার কার্ড পড়েছে কোনো কাড়াই?
পড়েছে, ফোনে গল্প হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি কিনাসি কোনো নাম দেয়নি নাকি?
না, দুটা দিয়েছে তোমার 6 নম্বরে আর 5 নম্বরে।
আচ্ছা আচ্ছা,
আর লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
21 এই 11 আশ্বিন।
ওই 11 দিনে আসেন কি দুর্গা পূজার আগের দিনটা,
হ্যাঁ হ্যাঁ, আশ্বিনের আগে ষষ্ঠীর দিন।
ষষ্ঠীর দিনে।
তাহলে দুর্গাপূজা উপলক্ষে মেলাটা হচ্ছে।
তো আজকে তাহলে জোড়ার কনফার্ম হবে না?
হুম হুম। হ্যাঁ, কনফার্ম হয়ে।
কনফার্ম হবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন শত্রুঘ্ন বাবু আছে এবং আমাদের সঙ্গে কিন্তু সেই কৃষ্ণনারায়ণ নারায়ণচন্দ্র বাবুও আছে, ওনার কাছেও কিন্তু দু এক কথা তুলে ধরবই। তো আগে শত্রুঘ্ন বাবুর কাছে কিছু কথা জানার চেষ্টা করছি যে কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হয়েছে।
এটা কোন দিন গেল?
এই তো আমার এখানে। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনাকে যদিও সবাই চেনে, একটু পরিচিত হবেন আপনি। নামটা বলুন আর ঠিকানাটা একটু বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে বর্তমানে এই রাঙ্গামাটি গ্রামে আসিছেন, তো এখানে আপনার মানে আসার উদ্দেশ্য কি উদ্দেশ্য নিয়ে এখানে আসা হয়েছে?
হ্যাঁ, এই যে বাবলু মাহাতোর সাথে আমি খেলা লাগাতার।
কাড়া লাগাবার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
না, আজকে আধার কার্ড দিবে না জোড়া কনফার্ম করবে?
জোড়া কনফার্ম করবো।
জোড়াই কনফার্ম হয়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
তো প্রাইসটা কত জানেন না, কত বটে?
সেটা বাবলুদের কাছে জানার চেষ্টা করছি, মানে আধার কার্ড নিয়ে রাখছে না জোড়ার কনফার্মই করছে। নমস্কার। তো যাই হোক, শত্রুঘ্ন বাবু এই যে এখানে আসিছেন, তো আধার কার্ডটা নিয়ে রাখছেন কি মানে জোড়া কনফার্মই করে দিয়েছেন?
আর নিজে উপস্থিত আছে শত্রুঘ্নদা, তো আরো আধার কার্ডের কি দরকার, ডাইরেক্ট কনফার্মই হবে।
কনফার্ম হয়ে গেছে। তাতে প্রাইস কত থাকছে?
51,000।
আচ্ছা, সঙ্গে অফার থাকছে না কেন?
অফার মানে না, উপস্থিত হলেই 25,000 দিব।
আচ্ছা, মানে মাঠে পৌঁছালেই 25,000, পরাজিত করলে 51,000,
হ্যাঁ, আর ওইটা জিতলে আরো 52, মানে 26, 26, এখন
ওটা নিয়ে
মানে
টোটাল 51।
টোটাল 51,000।
টোটাল 51।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে আপনাকে এই যে জোড়া কনফার্ম করে দিল, আপনার এখন মনের অনুভূতি কিরকম লাগছে এবং বাবলু বাবুকে যদি কিছু দু এক কথা বলতে চান মানে?
না, ভালো, যেমন ভালোভাবে সব ঠিকঠাক, যেমন ভালো করে আসরটা ঠিক করে, যেমন মানুষ যেমন দেখতে পায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বলছি আর কি।
তো আপনার এখানে কোনো অভিযোগ আছে নাকি?
না, কোনো অভিযোগ না, না
কোনো কিছু বলার আছে নাকি? নাই তো সে দেখেছে সেই কাড়া লাগাতে সেই ঝামেলা হট্টপটম হয়েছিল কোন
নিয়ম কানুন।
না না, কোনো নিয়ম কানুন নাই,
জায়গায়।
আচ্ছা আচ্ছা,
কমিটি যা বলবে তাই হবে।
তাহলে এখানে ওই রাঙামাটায় মানে বাবুল মতো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল, তাহলে ওই 11 আশ্বিন কাড়া আনে উপস্থিত করাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই বছর গ্রামে তাহলে লড়াই করবে নাই? বাইরে বাইর করে দিয়েছে,
গ্রামে নাই হবে বলেই তো না, মাঘ ফাগুন দিয়ে হবে।
গ্রামে হবে নাই? হ্যাঁ, মাঘ ফাগুন দিকে হবে, ওই জন্য কাড়া বাইর করে দিলে নাকি?
হ্যাঁ
যাই হোক,
যাই হোক, আপনার কাড়াটা তো অনেকবারই লাগানছেন, এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, মানে লড়াই মোটামুটি কেমন হতে পারে?
হ্যাঁ
দেখো, লাগছে বলেই সবার বিশ্বাস।
হ্যাঁ
দেখো, দাঁড়ায় জিনিসের তো আর কোনো বলা যাবে না, তবে বিশ্বাস লাগছে বলেই আশা
হ্যাঁ,
হ্যাঁ,
যে লাগবে।
লাগবে বলে আশা করি। এবার কাড়ার ব্যাপার,
হ্যাঁ, দেখ আর ব্যাপার
আচ্ছা আচ্ছা,
কাড়াই কি করবে না করবে
যাই হোক, লড়াইটা আড্ডা আড্ডি হবে।
দেখা যাক, ওটা তো
ওটাতে দেখা যাক।
দেখা যাক সব বলে।
তো যাই হোক, আপনার আসরে কি কি নিয়ম কানুন আছে একটু প্রথম বলুন,
তো
নিয়ম কানুন গুলো একটু বলুন।
নিয়ম হচ্ছে 8টা থেকে শুরু হবে, কটায় ছাড়তে বলবে শত্রুঘ্নদা বলবে উনার কাড়াটা।
হুম
তারপরে মদ মাংস যেমন না হয়, কাড়ার সাথে দুজন, মালিক একজন, এগুলাই আর কি বলবো।
হুম হুম, আচ্ছা,
আর বাঁশের বেড়াও থাকবে, থাকবে কি নাকি?
হ্যাঁ, বাঁশের বেড়া তো থাকবে কি, ওটা
আর কাড়া লড়াইটা ওই কোন মাঠটাই হবে? যেটা গত বছর, যেটা ওই গত বছর হয়েছিল, ওই যে মাঠটাই ওইটাই হবে, ওইটাই হবে।
এই ঠাকুরডি রাঙামাটা মিলে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই, ওইটাই বড় মাঠ আছে।
তাহলে আসরে টোটাল 8টা কাড়া হয়েছে, আর 11 দিনে আসেন মানে দিনটা লড়াই দিনটা।
হ্যাঁ হ্যাঁ, পড়ছে দিনটা।
তাহলে এক নম্বরটা কনফার্ম হলো আজকে।
তাহলে কটা আজকে কাড়া জোড়া কনফার্ম হলো আজকে?
হ্যাঁ, আজকে দুটো ফার্স্ট সেকেন্ড
তো এক নম্বরটা কার সাথে হলো ওটা?
শত্রুঘ্নর সাথে।
ওইটা জোড়া কনফার্ম হলো এক নম্বরটা।
হ্যাঁ, 2 নম্বর কোরালি কিঙ্কর মাহাতো সিঝাডি।
আর যেটা দু নম্বর যেটা সিজারি, ওইটা মানে কনফার্ম হয়ে গেল
হ্যাঁ, 51,000।
প্রায় প্রায় দুটাই 51।
হ্যাঁ,
কিছু অফার
দেখছে নাকি ওইটাতে?
অফার ওই 7,000।
7,000
আর সেকেন্ড চান্স
হুম,
মানে কাড়া
ওইটাই বলছেন লিব।
হ্যাঁ,
ওইটা সেকেন্ড চান্স কার থাকবে ওটা?
এটা থাকবে নারায়ণ মাহাতো আমনিয়ে।
ওই আমডিহা, আমডিহার নারায়ণ মাতা, ও উনিও তো উপস্থিত আছেন, তো ওনাকেও কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
সেকেন্ড চান্সের প্রাইসটা কত থাকবে সেটা?
সেকেন্ড চান্সের প্রাইজ এলবো কমবে 30,000 দেওয়া হবে।
30,000।
যদি ওনার কাড়ায় আপনার কাড়াকে পরাজিত করে তবে 30,000 দিবে।
হুম হুম। আর চান্স না পালে বলেছি গাড়ি ভাড়া খাওয়া খরচা দিবে হবে।
ঠিক, যাই হোক,
ঠিক আছে,
নারায়ণবাবু দুই কথা।
নারায়ণ বাবুকে তো কথা বলার সুযোগটা দেন।
বলো। তো এই যে এখানে আপনারা সকলের সুপরিচিত সুনাম ধন্য কাড়া রসিক আছে নারায়ণ বাবু, ওনার কাড়াটা এই আষাঢ় মাসে হারিয়েছে, তাও আরো ওনার সাথে লাগাতে আনছে। তো এইখানে তো জোড়া কনফার্ম করে দিল নাকি আজকে?
হ্যাঁ, জোড়া কম হলো তো বাবলু দাকে একটাই অনুরোধ বলছি, সবাই তো দর্শক জানা তো লড়ার মতো কাড়া তো লাগে না, তো প্রথমে সুযোগটা দিলে খুবই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, না আপনার কাড়ায়
তাহলে বেলাবেলি না লাগলে আমি ঘর চলে যাচ্ছি, পেঁদা ধর্না দিয়ে থাকা হবে সে কালী মেলার মতো।
না, তো আপনার কাড়ায় পুরা আখড়াই,
তো যে কোনো একটাই পাবে না, দুটা কি পাবে?
তো এইখানে আখড়া না কিরকম
ও আখড়া হবে 30,000 কি করবো?
জানাস তো মনে হয়
30,000-এ ওই আখড়া নিয়ে পাবে, লাগানি পাবে না।
লাগানি।
হ্যাঁ, আর ওই আখড়া পাওয়ার জন্য আমাকে ইয়াটা দিচ্ছে।
যাই হোক, দেখে আখড়াবার জন্য মানে আখড়াই মানে সৈর করে দিবে আসাটা কি মাঠটা।
হ্যাঁ, যে না লাগলেও কাড়াটাই আবার না মাথা দিলেও আর কাড়াটা আখড়া সর করে দেবো মাঠটা। হ্যাঁ, তো ওইটা আগে সুযোগটা দিলে ভালো ছিল।
যাই হোক, তো তাহলে এখানে কোন নম্বরে জোড়াটা হইলো?
2 নম্বরে, 2 নম্বরে আর ওদিকে মানে শেষে 2 নম্বর যে পানু সিংয়ের মতন।
2 নম্বর, ওই দ্বিতীয় চান্সে।
হ্যাঁ, তারপরে বলে দিবে আমি লাগাবো না, ঘুরাই ঘর নিয়ে যা।
তো দ্বিতীয় চান্সের প্রাইসটা কত দিবে বাবলু বাবু?
ওই তো বলছে 30,000, তো 30,000 ওই তো বলছে কমবে বলছে।
মোটেই 30,000।
হ্যাঁ,
তো যাই হোক, তো 11 আসেন কাড়া এনে উপস্থিত করান
ওটা আপনার ঠিক আছে না নাই?
ও হ্যাঁ, কাড়া এমনি পাম কাড়া নিয়ে আসবো, মাঠটা ঘুরাইও লিখবো না।
দিবে, মানে চান্স পালো আর না পালো কাড়া আনবে না, কাড়া নিয়ে আসবে। এমনি তো দেখতে তো আসে ওই।
হ্যাঁ আসে ওই তো মাঠটা ঘুরাইও লিখবো না,
হ্যাঁ, যাই হোক, শেষ করে দিচ্ছি নাকি?
তাহলে এবারে কাড়াটা কি জানা হবে? কইটা কইছে।
এই মহাদেব আছে, কিছু বলুক। মহাদেব আছে।
হ্যাঁ।
দে আমি দিব বলে আমার কি আছে।
যাই হোক, আমাদের সঙ্গে যিনি কাড়াটা রসিকতা করেন সেই
ওইটা বললে না কাড়াটা কিসে আনবে?
হ্যাঁ, বললো পরে ওটা।
মানিকদি গ্রামের মহাদেব বাবু আছে, ওকে দু চার কথা না বলতে বললেই নেই। নমস্কার,
নমস্কার,
আপনার একটু পরিচিতটা কথা বলুন।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকদি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, শত্রুঘ্ন বাবুর কাড়াটা তো আপনি মানে রসিকতা করেন, কাড়াটা ছাড়েন। তো এখানে জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, লড়াই কেমন হতে পারে?
লড়াই মাথা দিলে লড়াই হবে, নাহলে আগে পালালে কথা লড়াই হবে।
আচ্ছা,
মাথা দিলে পাবলিককে লড়াই দেখাবে, এইটু লাগে আর কি।
লাস্ট লড়াই কোথায় হয়েছিল?
লড়াই দিকে।
আচ্ছা, কাড়াটা মোট কত বার লাগানো?
21 বার। আচ্ছা, মানে আনুমানিক 21 বার বলা যায়। তাহলে এটা যাই হোক 22 নম্বরে মানে পা দিল। আচ্ছা, লড়াই মোটামুটি পুরা দেখো।
আশা করি তো হবে।
আচ্ছা, তো যাই হোক, কাড়া লড়াই বাদ দিয়ে আর
এত লম্বা করুন না।
তো যাই হোক, বাবলু মাহাতোর উপর আপনার কোনো কিছু বার্তা আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
কথা বলতে দেখো, আমরা বলছি যে কাড়া ছাড়বো 9:30 থেকে 10টার মধ্যে, আমাদের 1 নম্বর কাড়াটা আছে। আর ওনাকে বলছি মানে 30টা
10:30 করে
আচ্ছা, 30টা ব্যাচ, যেমন ওই 1 নম্বর কাড়া যে সময় লড়াই হয় সেই টাইমে যেমন হয়।
9:30 নটায় পৌঁছিতে লাগবে।
তো যাই হোক, সেই সম্বন্ধে আমি বাবলুদের কাছে জানার চেষ্টা করছি যে কাড়ার কোন কাড়া কখন লড়াইটা হবে সেই সিরিয়ালটা একটু, কোন কাড়া কখন লড়াইটা হবে সিরিয়ালটা একটু বলুন।
1 নম্বরটা 10:30।
হ্যালো, এক নম্বরটাই আগে বলা হয়েছে।
প্রথম 1 নম্বর দিয়ে শুরু হবে,
হ্যাঁ, না না, এক
না আরো
তার আগে।
নম্বর বলা হয়েছে, লোক পৌঁছিতে পারবে না যেহেতু, ওই জন্য 10টা থেকে 10:30, 10:30টায় ছাড়বই।
আচ্ছা আচ্ছা,
10টায় গোটায় বাঁধা যাবে বলে।
হ্যাঁ, 10টায় এক খুঁটায় বাঁধাই যাবে।
আচ্ছা আচ্ছা
আর একটুকু শত্রুঘ্নদাকেও বলছি, আমরা খুঁটায় বাঁধতে বাঁধতে যে 10 20 15 মিনিটের মধ্যে আনলে ভালো হয়, জোর করে বলা হবে না।
আচ্ছা। যাই হোক, অনেক জায়গায় হয়তো আপনিও আপডেট দেখিয়েছেন যে মনে করুন বাইরের কাড়া যদি ফরকে দ্বিতীয় চান্স কিন্তু দেখাচ্ছে না, এরকম কোনো সিস্টেম দেখলাম
হুম, জব আর চান্স নিবে আগের ইউটিউবে বলে।
মানে যত কিনা মানে শত্রুঘ্ন বাবু সিলিন্ডার আছে, আর বাকি কাড়াগুলাই সব কাড়াগুলো সেম মানে সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাড়াইও অন্য। হ্যাঁ, আমাদেরটাও বাইরের আছে, আমাদেরলাও যদি ফরকে দু তিনবার লিব চান্স, বাইরের লাও লিব দু তিনবার চান্স।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু এরপরটা বলুন, মাথা দিলে এর ব্যাপারটা একটু বলুন।
যা এত যেমন না মাথা এই তোমার ঠাকুরডি রাঙামাটা মজায় যেখানে মাথা লিবে প্রাইজ দিয়ে দিব।
আর যদি মাথা না দেয় আপনার কাড়াই?
কম আমার কাড়াই বাইরের লা বলে দিয়া হইলো তো প্রাইজ দিয়া হবে না।
আচ্ছা, মানে যেগুলো গায়ের কাড়া সেগুলাই যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দিয়ে দেবেন, আর যেগুলা বড় থাকছে সেলাই দেওয়া হবে না।
আসার হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ দিয়া হবে না।
আচ্ছা, যাই হোক, আপনারা তো কাড়া লড়াইয়ের আপডেটটা পেলেন, তো কাড়া লড়াই বাদ দেওয়ার কিছু প্রোগ্রাম দেখছেন?
ছৌ নাচ আছে,
কোন কোন দল দেখছে?
ধনঞ্জয় মাহাতো বালিগেড়া আর তোমার তপন কুমার মাঝিহিড়া।
মাঝি। যাই হোক, কাড়ার যেমন জোড়া হয়েছে ওদিকে ছয়েরও সেরকমই জোড়া হয়েছে। ছৌ নাচটাও বিরাট মানে জমজমাট নাচই হবে আশা করছি, দুটাই বড় বড় পার্টি হবে। মুরগা লড়াই আছে নাকি?
হ্যাঁ, মুরগা লড়াই হয়েছে।
মুরগে কিরকম প্রাইজ আছে?
10,000 ফার্স্ট প্রাইজ, পাঁচটায় আছে, এই তিনটায় আছে 5 5, আর 10টায় 1000 1000।
আচ্ছা, আচ্ছা
তোমার ছটা প্রাইজে লটারি হবে, দু তিনটা বাছা হবে,
আচ্ছা
কোনো কমিটি কারচুপি করবে না, বাছাই করে লটারি করা হবে।
আচ্ছা। তাহলে সকালবেলা হচ্ছে কাড়া লড়াই, বিকালে মোরগ লড়াই, রাতে ছৌ নাচ।
হ্যাঁ, ছৌ নাচ।
আচ্ছা।
তো যাই হোক, আজকে তো দুটা কাড়া জোড়া কনফার্ম করলেন, বাকিগুলোর আধার কার্ড জমা লিয়ার সময় কতদিন আছে?
হ্যাঁ, সময় ভাদরের 17 তক বলে দেওয়া হয়েছে।
ভাদরের 17 পর্যন্ত। আচ্ছা, তো আরো যদি সেরকম কোনো লাগনি কাড়া আগে পৌঁছে তো ওই তখনই কনফার্ম করবেন না ডেটের মধ্যে কনফার্ম হবে?
কনফার্ম করে দিব পৌঁছে।
যদি সেরকম লাগনি বুঝতে পারেন।
হ্যাঁ, লাগনি। হ্যাঁ, কত হ্যারাসমেন্ট হবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো যাই হোক,
আশা কামাই আছে, খরচা আছে।
দুটা কাড়া জোড়া এই আসরে কনফার্ম হলো। 1 নম্বর সুযোগ পেল সোনাডুঙ্গরি সেই শত্রুঘ্ন বাবু, এবং 2 নম্বরে সুযোগ পেল যেটা প্রথম চান্সে সিজাডি গ্রামের করাল কিঙ্কর বাবু, এবং দ্বিতীয় চান্স যেটা 2 নম্বর কাড়ার নারায়ণচন্দ্র বাবু আমডিয়া লোকনাথ পল্লী। তো যাই হোক, এরপর নারায়ণ বাবু কাছে কিছু কথা জানার চেষ্টা করছি। নমস্কার, কিরকম ফুর্তি লাগছে?
নমস্কার।
জোড়া তো আপনি পেয়ে গেলেন।
বহুত ফুর্তি, আমি এমনও ফুর্তি থাকি।
আচ্ছা
কাড়াটা খুঁটাটা হিলালো ফুর্তি, কাড়া না লাগুক না খাইনে খুঁটাটা হিলাবে না, ওইটাই ফুর্তি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা।
মা তো ঘরে ছেলা বাড়ি না, এই বলে বক্তব্য শেষ।
তো যাই হোক, আপনি কাড়া তো বিভিন্ন জায়গায় বিভিন্ন এরোপ্লেনে লাগেন, লরি লাগেন, এইখানে কি চাইছে?
হ্যাঁ, ওটা এখন কোনো ঠিকঠাক করা হয় না, বর্ষার দিন হচ্ছে না। হ্যাঁ, টোটোও আসতে পারে, চলেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, টোটোয় আছে।
হ্যাঁ, আগেকার আমরা কোথায় জলা মানে উলদা ধান ধান জোড়া হলো আমরা হাঁটাই লেগেছি, এটা হাঁটাই আনতে পারি, সময়ে সাইকেলও আসতে পারে,
আচ্ছা, মানে কিসে আছে কোনো ঠিক নেই, মানে কোনো ভাড়া টাড়া দিয়ে আচ্ছা আচ্ছা,
কোনো ঠিক নেই। এখন বর্ষার দিন বটে না। হ্যাঁ,
আচ্ছা, ছবি দিয়ে পাঠান।
এই বলে বক্তব্য শেষ।
যাই হোক, প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো। এখানে যারা উপস্থিত রয়েছেন শত্রুঘ্ন বাবু এবং সুনামধন্য রসিক বাবলুদা, প্রত্যেককে অশেষ ধন্যবাদ এই চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনারা দেখছেন এই পিয়ার পুরুলিয়া গৌরাঙ্গ কুমার পাসওয়ান, সকলকে অশেষ ধন্যবাদ জানাই। তো
অশোক আধার কার্ড দেবে 3 নম্বরের জন্য।
3 নম্বরে আধার কার্ড জমা দিবে বলছে। যাই হোক, এটা কোন মালিক?
শশধর মাহাতো, ধানাড়া।
দানাড়া।
মালিক আপনি?
হ্যাঁ মালিক।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, 3 নম্বরে তো আধার কার্ড আরো পড়ে গেল শেষ মুহূর্তে, মানে ভিডিওটা শেষ মুহূর্তে।
হুম,
তো এটা মানে জোড়াটা কনফার্ম করছেন না?
ফোনে জানাই দেওয়া হবে।
আচ্ছা, মানে এই মুহূর্তে কনফার্ম হচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যদি আপনাকে এখানে জোড়া দেই, আপনার টুকু নামটা ঠিকানাটা একটু প্রথম বলুন। বলুন,
গ্রাম ধানাড়া, পোস্ট রায়গাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আপনার কার্ড লাগাচ্ছেন কতবার?
মোটামুটি বাতিনিক লাগাইছি,
জয়ী আছে না পরাজয় আছে?
মোটামুটি গাঁয়ের সময় হয়তো পিন্দা পিন্দি জড়িয়েই গেছে।
আচ্ছা, বাইরে?
বাইরে আমরা অত লেগেও নাই আর বা বাইরেই করিনি গাড়িটা।
আচ্ছা,
এই প্রথম চেষ্টা করছি যে জোড়া পালে বার করবো।
কাড়ার উপর ভরসা কেমন আছে? যদি জোড়া দেয় আপনাকে কনফার্ম করে, লড়াই মোটামুটি কেমন দেখা যাবে?
এখন দেখো, আমাদের তো আজকাল কাড়া বাইরে বার করি নাই, তবে আশা করি যে মোটামুটি কাড়াটা লাগতে পারে।
আচ্ছা, তো যাই হোক, আপনারা জানলেন 3 নম্বরে সেই ধানাড়া গ্রামের কি নাম, শশধর বাবু আধার কার্ড জমা করলেন।
শশধর মাহাতো।
জোড়াটা এখন কনফার্ম হলো না, আধার কার্ডটা যাই হোক বাবুদা নিয়ে রাখলো, পরের আপডেট আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। প্রত্যেককে অশেষ ধন্যবাদ এখানে যারা উপস্থিত রয়েছেন ওনাদের নিজস্ব মূল্যবান সময় আমাদের এই চ্যানেলগুলোকে দেওয়ার জন্য। তো ভিডিও এখান পর্যন্তই, নমস্কার।
বেশি বড় করে।